কাউকে অতিরিক্ত ভালোবাসলে একটা সময়ে হয়তো সেও বিরক্ত হয়ে যাবে। ভালোবাসাটা হলো লবণের মতন, প্রয়োজনের চেয়ে বেশি দিলে তার স্বাদ থাকে না। কারো কাছে অতিরিক্ত আশা করতে যেও না, কারণ মাত্রা অতিরিক্ত আশা করার পর যখন কেউ সে আশা ভেঙে দেয় তখন মানুষও ভেঙে পড়ে। আর যদি তুমি একবার ভেঙে পড়ো তবে জীবন থেকে অনেকটা পিছিয়ে পড়ে যাবে। একবার ভেঙে গেলে খুব সহজে উঠে দাঁড়াতে পারবে না। নিজের উপর ভরসা রাখো, একদিন ঠিকই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে ইনশাল্লাহ। সত্যি বলতে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আসসালামু আলাইকুম, কাকলি খানম ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটি কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবে না, ভীষণ বাজেভাবে ঠকে যাবে। কারণ প্রায় কিছু মানুষ মানুষের বিশ্বাস ধরে রাখতে জানে না, সে কাছের মানুষ হোক বা দূরের মানুষ হোক। তাই সব কিছুতেই একটা লিমিট করে নাও। মনের কথা কারো কাছে বলার প্রয়োজন নেই, কারণ যার কাছে বলবে একদিন দুই দিন সে হয়তো চেপে রাখবে, কিন্তু তৃতীয় দিন তোমার সাথে তার একটু মন মালিন্য হলেই দেখবে সে তোমার বিষয় নিয়ে অন্যদের সাথে হাসি ঠাট্টা করবে। একটা সময়ে তুমি বুঝতে পারবে। ধরো একটি কাচের গ্লাসে কখনো তুমি দুই গ্লাস পরিমাণ পানি রাখতে পারবে না, সে যতটুকু পারবে ততটুকু ধরে রাখবে, বাকিটুকু পড়ে যাবে। ঠিক তেমনি প্রয়োজনের চেয়ে বেশি কাউকে কিছু দিলে সেটাও সে ধরে রাখতে পারে না। সেটা হতে পারে বিশ্বাস, ভালোবাসা অথবা কারো উপর আশা। সত্যি বলতে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। জীবনে ভালোবাসার প্রয়োজন আছে, তুমিও ভালোবাসবে, তবে মনে রাখতে হবে সব কিছুর একটা লিমিট রাখা প্রয়োজন। তুমি ছাড়া তোমার কষ্ট কেউ বুঝবে না, তোমার কষ্টে কেউ এক ফোঁটা চোখের জলও ফেলবে না। তুমি কষ্ট পেলে তোমাকে একাই কাঁদতে হবে। তোমার কিছু কাছের মানুষ বড় জোর তোমায় সান্ত্বনা দিতে পারবে, এছাড়া আর কিছুই নয়। যত কাছের মানুষই হোক, তোমার কষ্ট তুমি ছাড়া কেউ অনুভব করতে পারবে না। তাই নিজেই নিজের আয়না হয়ে যাও। মনে রাখবে সব কিছুরই একটা লিমিট রাখা প্রয়োজন। সত্যি বলতে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।
হ্যালো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। কাকলি খানম ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. আল্লাহ হাফেজ।